Friends, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি সুকেশ, তোমাদের সুকেশ অফিসিয়াল ব্লগসের সকলকে স্বাগত। বন্ধুরা, চৈত্র মাস এসে গেছে। চৈত্র মাস মানে গাজন আর বৈশাখের আগমন নববর্ষের। তো আজকে আমরা চলে যাচ্ছি একটি সুন্দর গাজন উৎসবের কিছু মুহূর্ত দেখানোর জন্য। প্রস্তুতি শুরু, চলো ভিডিওটি শুরু করছি। গাজনের কিভাবে প্রশাসনিক শোভাযাত্রা হচ্ছে এবং কি কি হচ্ছে দেখা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথেই থাকো।